পহেলা বৈশাখ ১৪৩২-এর শুভেচ্ছা ও অভিনন্দন। আবহমান বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে এগিয়ে নিতে বর্ণিল সাজে শরীয়তপুর সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণ। শরীয়তপুর সরকারি কলেজে সকলকে আমন্ত্রণ। দুঃখ দুর্দশা মুছে, মনের সকল ক্রোধ ভুলে, এক আকাশের তলে থাকি মোরা একই সাথে মিলে। শরীয়তপুর সরকারি কলেজের শিক্ষক কর্মচারী ও সকল শিক্ষার্থীদের নিয়ে এবার নতুন রূপে আয়োজন করা হয়েছে পহেলা বৈশাখ ১৪৩২।
দূর হয়ে যাক যাক।
আমাদের বাংলা বিভাগের ছাত্র শুভ খুবই সংস্কৃতিমনা ও প্রাণবন্ত। তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলা।
শরীয়তপুর সরকারি কলেজের সুনামধন্য প্রফেসর জনাব মোহাম্মদ ফজলুল হক স্যার রাতের বেলায় নিজে সাজসজ্জা পরিদর্শন করছেন এবং সকলের খোঁজ খবর নিচ্ছেন। এই পহেলা বৈশাখে আমরা সকলে মিলে ফিলিস্তিনি শিশু বাচ্চা ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের উপর সহায় হন এবং তাদের উপর রহমত বর্ষিত হয়। এই দোয়া রেখে আমরা এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মুছে।